বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনা নিয়ে হাজির হলাম, এই আলোচনাগুলো বিশেষ করে আমলকারী এবং সাধক যারা পৃথিবীতে আল্লাহকে পাইবার জন্য তারা সাধন করে থাকে, তাদের জন্য এই আজকের আলোচনাটি খুবই ইন্টারেস্টিং এবং বোঝার মতো বিষয়। যেই জিনিসগুলো শুনলে একজন সাধক, একজন আমলকারী আল্লাহর দিকে অগ্রসর হতে পারে, অবশ্যই আপনারা খেয়াল করে শুনবেন। সে আলোচনাটি হলো, দেখুন, আপনি বহুত চেষ্টা করেন যে রাতের গভীরে আপনি একটু আল্লাহর ধ্যান করবেন, আল্লাহর আমল করবেন বা আল্লাহকে স্মরণের মাধ্যমে ডুবে যাবেন, এমন কিছু চিন্তা ভাবনা আপনারা করেন। কিন্তু দেখা গেছে এই চিন্তা ভাবনা, এই ধ্যান ধারণা করলে তখন দেখা যায় রাতের যখন 1:30 2টা বাজে, তখন ঠিকই আপনারা সেই আল্লাহর ধ্যানে, আল্লাহর ইবাদতে এবং আল্লাহর আমলে কর্মে আপনারা বসে যান। কিন্তু এত আশা আকাঙ্ক্ষা নিয়ে ওখানে বসা হয়েছে, তখন কি ঘটনা ঘটে দেখা যায় আপনার পিঠের মধ্যে কোনো এক জায়গায় চুলকানি ছিল না, সেখানে চুলকাচ্ছে। আচ্ছা, ওখানে চুলকালেন, এরপরে দেখা যায় যে চুলকিয়ে আপনি বসছেন, আবার মাজার দিকে চুলকাচ্ছে। এরপরে কি করলেন, শরীয়তের মতে কিছু সূরা পাঠ করলেন, নবীর দুরূদ পাঠ করলেন। এসব পাঠ করার পরে তখন আপনি বসেছেন। এরপরে দেখতেছেন যে চুলকানি বা শরীর এরকম সেরকম সে জিনিসটি আপনার কমে গেছে। এখন কেমন লাগছে? এখন মনে হচ্ছে যে আমার বন্ধু যেন কি একটা কথা বলেছিল, মনের মধ্যে একটু ব্যথা পাইলাম। আচ্ছা, এরপরে আরেকদিকে মন চলে গেল যে বাড়িতে যাব, বাড়িতে গিয়ে মার কাছে বলবো, মা তুমি এই পাকটা পাক করো তো, এই খাবারটা পাক করো, আমার ভাল লাগে না, কত কিছু খাবার খেয়ে মুখে রুচি লাগে না, তুমি এরকম কিছু পাক করো। তো সে ধ্যানে বসেছে, আল্লাহর স্মরণে বসেছে, আল্লাহর প্রেমে আল্লাহর খেয়ালে সে ডুবে যাবে, কিন্তু এসব কি মনে আসছে? যাই হোক, এটা গেল। মনটাকে শক্ত করে মনটাকে আবার আল্লাহর দিকে ঘুরিয়ে তখন সে আবার একটু ধ্যানে বসার চেষ্টা করতেছে। তো এখন কি হচ্ছে, সে একটু ডুবার জন্য, একটু নিঘুমভাবে ডুবার জন্য মনে হয় এক প্রকার ডুবেই যাবে। এই সময় সে অনুভব করছে তার পিছনে যেন কে দাঁড়িয়ে আছে, আর সে ভাবতেছে আর এটা মনের সন্দেহ, কিন্তু আসলে কিন্তু এটা মনের সন্দেহ, কিন্তু একে কেউ মারবে, পিছন দিয়ে ধাক্কা দেবে, পিছন দিয়ে কিছু একটা করবে, এমন কোনো কিছুই না। কিন্তু তার কাছে মনে হচ্ছে যে তার ডান পাশে বা তার বাম পাশে কেউ বসে আছে, বা কেউ তার দিকে তাকিয়ে আছে, বা কেউ তাকে ধাক্কা দেবে। আসলে রাতের গভীরে দরজা কবাট সব বন্ধ, ঘরে কোনো মানুষ নেই, কিন্তু আপনার মনে হচ্ছে যে কে যেন আমার পাশে আমাকে ধাক্কা দেবে।
দেখেন, এই ঘটনাগুলো যারা নতুন সাধক, যারা সাধনা করে, তাদের এই ঘটনাগুলো ঘটতে থাকে। দেখেন, মানুষের মধ্যে 6টা রিপু এবং 10টা ইন্দ্রিয় শক্তি এবং মন, জ্ঞান, বিবেক আছে। কিন্তু দেখা যায় যে একটা মানুষ সাধনে ডুবতে গেলে তার এই ঘটনাগুলো ঘটে। অবশ্যই যদি কোনো সাধক, কোনো প্রেমিক ব্যক্তি আমার এই আলোচনাটা শুনে থাকেন, অবশ্যই আপনার জীবনের সাথে এটা মিলে যাবে। আর এরকম হবেই, আর এরকমটা হবে। আর এখান থেকে বাঁচতে হলে আমাদের যেটা কি করতে হবে, এক নম্বর কথা হলো মনের শক্তি, ইমানের শক্তি লাগবে। যে আমার মুর্শিদ, আমার দয়াল আমাকে সাধনা দিয়েছে এবং তিনি যেইভাবে বলেছে আমি সেভাবে করব। আমার পিছনে কে দাঁড়িয়ে আছে, কে ধাক্কা দেবে, কি করবে, এটা আমার দেখার দরকার নেই। কারণ এগুলো মন থেকে সেই অসওয়াসা দিতে থাকে। সেই মনের মধ্যে 6 রিপু যখন অসওয়াসার সৃষ্টি করে, তখন মনের মধ্যে যখন ধাক্কা লাগে তখন সমস্ত শরীরটাই কেঁপে ওঠে। তাই বলবো, হে সমস্ত জগতবাসী, আজকের এই আলোচনাটি অবশ্যই খেয়াল করে শুনছেন নিশ্চয়ই। আচ্ছা, তো এবার আসবো, দেখুন, যখন তিনি মনের মধ্যে একটা আক্ষেপ সৃষ্টি করলো, যা হয় হোক, যে আমি আমার রাসূলকে খুশি করব, আল্লাহকে খুশি করব, আমার মুর্শিদকে খুশি করব, এই জন্য আমি এই সাধনা করতেছি। এখন এই সাধন পথে তখন দেখা গেছে শয়তানের পক্ষ হইতে সে ধোকা দেবেই, সে বাইরের শয়তান হোক আর ভিতরে শয়তান হোক, সে আমাকে ধোকা দিবেই। সে এটাও ভাবতেছে যে ঘরটা তো আমার লাগানো সর্বদিক দিয়ে, জানালা কপাট সবকিছু বন্ধ, এখানে তো কোনো মানুষ নেই। তবে আমি যখন অনুভব করছি যে আমার ডান পাশে পিছনে কেউ দাঁড়িয়ে আছে, কেউ নাড়াচাড়া করছে, কেউ আমাকে ধাক্কা দেবে, কেউ আমাকে পিছন দিয়ে কোনো আঘাত করবে, এমন কিছু মনে হচ্ছে, তখনই মনকে বুঝ দিতে হবে আর বলতে হবে মনে মনে, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, হে আল্লাহ তুমি আমাকে রক্ষা করো। আচ্ছা, তাহলে কি মনোবল হারাননি এবং মন ডুবতে পারেন না বলে আপনি উঠে চলে যাননি, তখনই কিন্তু আল্লাহ খুশি হয় যে আমি তাকে সাধনার কথা বলেছি, আবার তার পিছনে আমি তার অশ্বাসা দেওয়ার জন্য তার ভিতরে এবং বাহিরে আমি শয়তানকেও লাগিয়ে দিয়েছি, তারপরেও কিন্তু সে ধ্যান থেকে বা আমার স্মরণ থেকে উঠে যায়নি। তখনই আল্লাহ খুশি হয়ে যায়। এরকম করতে করতে প্রায় কেউ 2 বছর, 5 বছর, 7 বছর এরকম ধ্যান করতে থাকে, সাধনা করতেই থাকে, কিন্তু সে কখনো হটে যায়নি। তখনই কি হয়, আল্লাহর মায়া লাগে যে সে আমাকে পাইবার জন্য সে 6টা শয়তান এবং 10 ইন্দ্রিয় মন এদেরকে ক্রস করে সে কখনো আমার থেকে বিচ্যুত হয়ে যায়নি, আমার পথেই সে বসে আছে। তখনই আল্লাহ তাআলা কি করেন, এমন এক ব্যক্তিকে তখন আল্লাহর দর্শন দেন, এবং আল্লাহর দর্শন যখন পেয়ে যায় তখন তার মধ্যে 6 রিপু দুর্বল হবে এবং 10 ইন্দ্রিয় দুর্বল হবে এবং সেই মানুষটি আল্লাহ প্রেমিক হবে এবং সে পরমাত্মার শক্তিতে শক্তিমান হয়ে যাবে। সুবহানাল্লাহ। তবে হে সমস্ত জগতবাসী, আমি যে কথাটি আরো একটু বোঝাতে চাইলাম, এই পৃথিবীতে যারা সাধনা করবেন তারা কখনো পিছু হটবেন না। আর সাধনার বিনিময়ে আল্লাহর কাছে, আল্লাহ এই জিনিসটা দিও, আল্লাহ আমাকে এই পাওয়ারটা দিও, আমাকে এই শক্তিটা দিও, নাউজুবিল্লাহ, এমন কথা কখনো কেউ বলবেন না। কারণ আপনার কি দরকার জানা আছে তার, আর আপনি আছেন কোন স্তরে সেটাও কিন্তু তার জানা আছে, এবং আপনার কি পাওনা, আপনি কি পাবেন সেটাও তার জানা আছে, আপনার কি দরকার সেটাও তার জানা আছে। তাহলে আমাদের চাওয়ার দরকার নেই। কেননা আমি যখন উত্তীর্ণ হব তখন আমার নাম্বারটা, পৃথিবীর কোনো মাস্টার হলে সে জালিয়াতি করতে পারে, সে কারো কাছ থেকে টাকা খেয়ে বা কারো কথা শুনে আমার নাম্বার কম দিতে পারে, কিন্তু দেখেন আল্লাহ কিন্তু মহাসত্য, তিনি কখনোই এরকম কিছু করেন না। তিনি ভঙ্গ করোনা অঙ্গীকার, তিনি সর্ববিষয়ে সত্য, সর্ববিষয়ে তিনি সর্বশক্তিমান। তাই বলবো হে সমস্ত জগতবাসী, আল্লাহ যদি আমাদেরকে না ঠকায় তবে আমরা নিজেকে নিজে ধোকা দেই। কেননা নিজেকে নিজে ধোকা দেওয়া মানে আল্লাহকেই ধোকা দেওয়া। কারণ নিজের প্রতি বিশ্বাস না থাকলে তো আল্লাহর প্রতি বিশ্বাস কি করে হবে? তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে অবশ্যই আপনি সাকসেস পেয়ে যাবেন, কিন্তু কখনো আপনি হটে যাবেন না, কারণ শয়তান আপনাকে খোঁচাতেই থাকবে, আপনার মন ডুবতে দেবে না। অবশ্যই এর পাশাপাশি যদি নিরামিষ খাওয়া যায় এবং গোস, মাছ, ডিম বিভিন্ন খাবার যদি আস্তে আস্তে কমিয়ে দিলে আর সাধনটা আস্তে আস্তে বাড়িয়ে দিলে ইনশাল্লাহ এই পৃথিবীতে থেকেই আপনি জয়লাভ করবেন এবং পরকালেও আপনি জয়লাভ করে যাবেন। তবে হে সমস্ত জগতবাসী, আজকে আপনাদের সামনে যে আলোচনাগুলো করলাম, অবশ্যই এই আলোচনাটি খেয়াল করে শুনেছেন এবং কেমন লাগলো জানাবেন, এবং সামনে কি ধরনের আলোচনা চাইতেছেন তাও জানাবেন। আমাদের এই চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ফেসবুক হয় তবে ফলো করে নেবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।